ট্রেনে উঠেই আমরা যে যার জায়গায় বসে পড়েছি।
আর
ব্যাগগুলো একটা সিটের নিচে রেখেছি আর একটা সামনেই রেখেছি, যেটাতে আমাদের খাবার আছে, হাত বাড়ালেই যেন পাওয়া যায়। সেদিন শ্বশুরবাড়িতে আসার সময় একটা বইওয়ালা উঠেছিল, তার কাছ থেকে একটা বই কিনতে চেয়েছি।
যায়
আমি কিনে দিইনি বলে খুব রাগ করেছিল, তাই আজকে ট্রেনে ওঠা মাত্র বলছে ওর বই লাগবে।
ছিল
আজকে তো আমরা বই কিনে দিতে রাজি, কিন্তু বইওয়ালাই আসছে না।
বে ট্রেন
ট্রেনে উঠলেই আমরা প্রথমে যেটা খাই সেটা হলো মশলা চা, তাই আজকেও 2 কাপ মশলা চা নিয়ে নিলাম।
আমার
মেয়ে এখনও রাগ করে বসে আছে, তাই আমার বর ওর সঙ্গে নানাভাবে ঠাট্টা করে যাচ্ছে। আমরা অনেক ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তখন সূর্য ওঠেনি।
ছে নি
কিছুটা রাস্তা আসার পর দেখছি সূর্যটা ঝলমলিয়ে উঠছে। আমার মেয়ে যে পুতুলটা গিফট পেয়েছিল সেটা ব্যাগে করে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার মেয়ে বলল, মা আমাকে বের করে দাও, আমি ট্রেনেই খেলতে যেতে আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা খাবারগুলো বের করে খাচ্ছিলাম।
ছে খেলবো
আমার মেয়েকে কলা দিয়ে রুটি রোল করে দিয়েছিলাম, কারণ তরকারিগুলো খুব ঝাল হয়েছে, ও খেতে পারবে না।
আমার ও না
রাগ ভাঙানোর জন্য ওর বাবা ওকে একবার ওপরে তুলে দিচ্ছে, একবার নিচে নামিয়ে দিচ্ছে।
আমাদের
ট্রেনটা যখন মালদায় পৌঁছালো তখন ওর বয়সী একটা মেয়ে ট্রেনে উঠল, তার সঙ্গে হাসি মজা আর খেলতে খেলতে সারাটা রাস্তা গেল।
লো।